আসলে এই কাজটা আপাত দৃষ্টিতে প্রচারের বিষয় নয়, এটা আমরা মানি, আমরা জানি। তবে উল্লাপাড়া মডেল থানার এই দেয়াল, এই দেয়ালে আমরা দেখতে পাচ্ছি দেয়ালটা খালি যাচ্ছিল। এই উল্লাপাড়া মডেল থানা সহ উল্লাপাড়ার গুরুত্বপূর্ণ কয়েকটি স্পটে আমি মানবতার দেয়াল দেখেছি, যেখানে আমার অনেক অসহায় ভাই এসে ফিরে যায় কিছু দেখতে না পেয়ে। যার প্রয়োজন সে নিয়ে যাবে, যার অতিরিক্ত সে রেখে যাবে। এই স্লোগান নিয়ে যে মানবতার দেয়াল উল্লাপাড়ার বিভিন্ন স্পটে আছে, সবাইকে অনুপ্রাণিত করবার জন্য আমি এই উল্লাপাড়া থানার আমার দেখা অন্যতম আদর্শিক একজন মানুষ, পরিচ্ছন্ন মানুষ, সৎ মানুষ, জনাব উল্লাপাড়া থানার মডেল ওসি সাহেব রাকিবুল হাসান, ওনাকে বললাম যে আপনি উল্লাপাড়ার যতগুলো মানবতার স্পট আছে, প্রত্যেকটি স্পটে আপনি কাজ করুন, যাতে করে মানুষ এখান থেকে অতিরিক্তটা দিয়ে যায় এবং নিয়ে যায়। সেক্ষেত্রে আমি প্রথমেই উল্লাপাড়া বই বিচিত্রা লাইব্রেরি, যার এখানে বিচিত্র রকমের বই আছে, সেই বিচিত্র রকমের বইয়ের বিচিত্র লাইব্রেরি উল্লাপাড়া বই বিচিত্রা, আমি আমার এই ভাইকে বললাম যে ভাই, তাহলে এক কাজ করুন, আপনি কিছু পোশাক দিয়ে শুরু করুন। কারণ হলো, একটা শীতের পোশাক, একটা বৃদ্ধা মা অথবা একটা বৃদ্ধা বাবা শীতের একটা পোশাক পেয়ে রাতে যদি আরাম করে শীতের একটা কম্বল গায়ে আরাম করে যদি রাতে ঘুমায়, আর আনন্দে যদি চোখের জল আসে, আল্লাহ তাআলার দরবারে ওই শীতার্ত মা, শীতার্ত বাবার কষ্ট লাঘবের, শান্তির প্রশান্তির চোখের ওই জলটুকু যদি কবুল করেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আপনি সফল হওয়ার জন্য এটা দারুণ নিয়ামক হতে পারে, টনিক হতে পারে। ব্যক্তি জীবনের সফলতার জন্য অনেক কিছু লাগে না, লাগে আল্লাহর সন্তুষ্টি। আর একটা মায়ের মুখে হাসি ফোটাবার জন্য একটা শীতের কম্বলটাই যথেষ্ট, একটা আপেল, একটা আঙুর যদি মুখে দিতে পারেন, এটাই যথেষ্ট। আর তিনি যদি হাসেন, আল্লাহ যদি সে হাসিতে খুশি হয়, আপনার আমার জীবন ধন্য হতে পারে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক মাসুম থেকে শুরু করে মেহেদী, রিফাত, যে যারা আছে, তারা উল্লাপাড়ার জন্য যেভাবে চেষ্টা করে যাচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই মানবতার দেয়াল চালু থাকবে। আজকে বই বিচিত্রার সম্মানিত মালিক উনি দিয়েছেন, আগামীকালকে অনেক জিন্সের প্যান্ট আসবে। উল্লাপাড়ার সবগুলো মানবতার স্পটে নিয়মিত বিভিন্ন প্রতিষ্ঠান যাতে ধারাবাহিকভাবে এই কার্যক্রম চালু রাখে, এই কারণেই আসলে এই প্রচার, এই প্রচারণা। এই প্রচারণা কোনো ব্যক্তির স্বার্থে নয়, প্রচারণা শুধুমাত্র ভালো কাজের প্রতি অনুপ্রেরণা দেওয়া, অনুপ্রেরণা দেওয়া এবং প্রেরণা দেওয়া, যাতে সবাই মিলে আসুন, ঐক্যবদ্ধ হই, 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশকে বিনির্মাণ করি, সংস্কার করি, মানবিক বাংলাদেশ গড়ি, সুন্দর বাংলাদেশ গড়ি, ভালোবাসার বাংলাদেশ গড়ি, যেখানে ভালোবাসাবাসি পাশাপাশি ধনী গরিবের থাকবে হাসাহাসি। এমন হাসাহাসির একটা সম্পর্ক নিয়ে, ভালোবাসাবাসির সম্পর্ক নিয়ে মানবিক দেয়াল থেকে আমি AB Siddique Shaon আপনাদের জানাচ্ছি ইতি। তবে আমরা আমাদের ঐক্যবদ্ধতা দিয়ে সন্ত্রাসীদের হৃদয়ে ধরাবো ভীতি, আর মানবতা হবে স্মৃতি যথারীতি। সবাই থাকি ভালো, মুখ না হোক কালো, সবার হৃদয়ে জ্বলুক আলো। আল্লাহ সবার এই দানকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিনিশ।
আমি এই পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাসুম স্যার।